সপ্তম শ্রেণি গারস্থবিজ্ঞান বই প্রথম অধ্যায় গৃহ ব্যবস্থাপনার স্তর ও গৃহ সম্পদ পৃষ্ঠা দশ বহুনির্বাচনী প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে, কোন বিষয়কে কেন্দ্র করে গৃহ ব্যবস্থাপনার স্তরগুলো চক্রাকারে আবর্তিত হয়? উত্তর হচ্ছে খ লক্ষ্য। উত্তর হচ্ছে খ লক্ষ্য। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, গৃহ ব্যবস্থাপনার স্তরগুলোকে চক্রাকারে সাজালে নিয়ন্ত্রণের পর কোন স্তরটির স্থান? উত্তর হচ্ছে দুইয়ের গ মূল্যায়ন। উত্তর হচ্ছে দুইয়ের গ মূল্যায়ন। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। সচেতন গৃহিণী মনিরা সবসময় কেনাকাটা করতে যাওয়ার আগে পরিবারের সদস্যদের কার কী প্রয়োজন তা জেনে নেন এবং সর্বোচ্চ কত টাকার মধ্যে প্রত্যেকের প্রয়োজন মেটানো যায় তা চিন্তা ভাবনা করেন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, মনিরা অনুসৃত পদ্ধতিটিকে কি বলে? উত্তর হচ্ছে খ বাজেট। উত্তর হচ্ছে খ বাজেট। চার নম্বর প্রশ্ন হচ্ছে, মনিরা বেগমের অভ্যাসের কারণে তার পরিবারের সদস্যদের, উত্তর হচ্ছে চারের ঘ এক দুই তিন। এক নম্বর হচ্ছে এক নম্বর হচ্ছে অর্থের অপব্যবহার কমবে, দুই নম্বর হচ্ছে প্রয়োজনীয় চাহিদা মিটবে, তিন নম্বর হচ্ছে সঞ্চয়ের অভ্যাস গড়ে উঠবে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান বই প্রথম অধ্যায় গৃহ ব্যবস্থাপনার স্তর ও গৃহ সম্পদ পৃষ্ঠা দশ এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।